কর্মজীবন যদি আপনি আমার কর্মজীবন যদি ভালো হয়, অটোমেটিক ফল দেওয়ার মালিক কে? বাসর ঘরে এত সুন্দর মহিলা, মনে হয় যেন জান্নাত থেকে আল্লাহ দিয়েছেন। তিনি দৌড় মেরে বাহির হয়ে চলে আসছে। তিনার শ্বশুর এইভাবে বিড়গিড় দিয়ে দাঁড়াইলেন, ডাক দিয়ে বলেন, বাবা তুমি দূর মেরে কেন আসলা? ঘরের ভিতরে যাও, তোমার জন্য তোমার স্ত্রী অপেক্ষা করতেছে। কয়, না না, এটা আমার স্ত্রী হতে পারে না। সুবহানাল্লাহ। এর বাবা বিপুল কথা বলেছেন, আমার কাছে আপনি মিথ্যা কথা বলেছেন, জবাব দিতে হবে। আপনি কেন মিথ্যা বলেছেন? শ্বশুর আর জামাই ঝগড়া লাগছে। জামাই ডাক দেয় কয়, মেয়ের জামাই ডাক দেয় কয়, আপনি কেন কেন আমার সাথে মিথ্যা বলেছেন? বাজান আমার কথাগুলো শুনেন। কয় না, আপনি এক ফলকায় আসলাম, 12 বছর আমার বাগানে গোলামি করাইছেন, এরপরে বলছেন মেয়ে বিয়া করব, মেয়ে বিয়া রাজি। এরপরে বললেন মেয়ে অন্ধ, এটাও আমি রাজি, মেয়ে বোবা, এটাও আমি রাজি, মেয়ে হাত নাই পাও নাই, এটাও আমি রাজি, কিন্তু এই আমার স্ত্রীর পরিবর্তনে অন্য একজন মহিলা কেন আমার এই বাসর ঘরে? তিনি ডাকটা বলেন, আরে বাবা না, এটা তোমার জন্য, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। যেদিন তুমি ফলকে আসো তোমার কোনো অপরাধ ছিল না। আল্লাহু আকবার বলেন। তোমার কোনো অপরাধ ছিল না রে বাবা, আমি তোমাকে একটু পরীক্ষা করেছি। কি পরীক্ষা? পরীক্ষা করলাম, অনেকদিন ধরে তালাশ করতেছি একজন নেককার আল্লাহ ওয়ালা একজন নেককার সন্তান যেন পাই। আমার ঘরে একটা মেয়ে আছে, যে মেয়ের নাম উম্মুল খায়ের ফাতিমা। আমার মেয়েটার যোগ্য কোনো ছেলে হতে পারে না, আমার মেয়েটার যোগ্যহীন কোন যুবক আমি দেখি নাই, আমার মেয়েটার মতন কোন যোগ্য ছেলে এখন আমি চোখে পড়ে নাই, কিন্তু আমার জীবনে প্রথম একটা যোগ্য ছেলে তুমি হয়েছো। এরে বাবা, তুমি যখন কলকাতায় এসেছে তোমার কোনো অপরাধ ছিল না, তোমার আমি এমনি এমনি করে 12টা বছর আমি বাগানের মধ্যে তোমার আমি পানি দেওয়াইলে আমার পরীক্ষা করেছি, দেখলাম তোমার চরিত্র ভালো কিনা, দেখলাম তোমার নীতি ভালো কিনা, দেখলাম তোমার আদর্শ তুমি ভালো কিনা, দেখলাম তোমার চরিত্র ভালো কিনা। একটানা 12 বছর পরে যখন বললাম আমার একটা মেয়ে আছে বিয়ে করতে হবে, এটা তো তুমি রাজি হয়ে গেলে। এরপরে যখন বললাম আমার মেয়ে অন্ধ, তুমি রাজি, বুবা তুমি রাজি, হাত নাই পাও নাই তুমি রাজি, কোনো কিছুতেই তুমি রাজি হও নাই। মুসা জঙ্গে ডাক ডাক কয়, বাবা আমি আল্লাহর গোলাম এসেছি, ভুল করেছি, মাপ নিয়ে যাওয়ার জন্য যতদিন না পর্যন্ত আপনি আমারে মাপ না দিবেন ততদিন না পর্যন্ত আপনার দরবার ছাড়ব না।
এরে বাবা, প্রথম নাম্বার বলেছি আমার মেয়েটা বুবা, আমার মেয়েটা কোনোদিন দেখে না পুরুষের সাথে কথা বলে নাই, আমার মেয়েটার জন্য বোবা, আমার মেয়েটা কোনোদিন এই চোখ দিয়ে খারাপ কিছু দেখে নাই, এই জন্য বলেছি আমার মেয়েটা অন্ধ, এই জন্য বলেছি আমার মেয়েটা আতর ল্যাংড়া, আমার ঘর থেকে কোনোদিন মেয়েটা বাহির হয় নাই। মাগো মা, মাগো মা, আপনি যদি কর্ম করেন ভালো সন্তান পেটের মধ্যে আল্লাহ দিবে ভালো। একটা বলি আল্লাহর মা হও, জীবনটা আপনার ধন্য হয়ে যাবে গো মা। আরে মায়ের একটা ফোঁটা দুধের দাম কাঠিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে মন সুদ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো। আরে সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শোয়াইয়া আমার মায়ের কই যাইতা শুনিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন বইরা তোমায় দেখি গো মামনি, একটু দাঁড়াও তোমায় দেখি, নয়ন বইরা তোমায় দেখি গো মামনি, একটু দাঁড়াও তোমায় দেখি। নামাজেতে দাঁড়াইয়া কান্দিয়া কান্দিয়া মা দুয়া করে সে সন্তানের লাগিয়া। ওরে বাবিয়া কই আসে কি মাইরে যায় না ভুলি, এই পৃথিবীতে আপন কেউ হবে না রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা তোমায় দেখি গো মামনি, একটু দাঁড়াও তোমায় দেখি, নয়ন বইরা তোমায় দেখি গো মামনি, একটু দাঁড়াও মাইরে দেখি। আল্লাহু আকবার বলে। আবু সালেহ মুসা জঙ্গি জোর জোর করে চোখে পানি ফালাইয়া কাঁদতে, বাবা আপনি আমার এত পরীক্ষা করলেন। আবু সালেহ মুসা জঙ্গি কান্নাকাটি করতেছি, চোখের পানি ফালাইয়া কান্দে।
আল্লাহ ডাক দেন, বন্ধু তুমি তো আমার, আমি তোমার। সুবহানাল্লাহ কোন। আল্লাহ মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু ফিল হারবি। যারা ওলি আল্লাহর সাথে লাগবি, ওলি আল্লাহর মাজার ভাঙবি, ওলি আল্লাহর গালাগালি করবি, ওলি আল্লাহর মাজারে বোমা মারবি, আমি তাদের সাথে মাঠে নাইমা যুদ্ধ করব। আর জোরে কোন, জোরে কোন, শোনো। আল্লাহ কয় সাবধান, আমার বন্ধুর সাথে লাগবি না। যারা ইসলামের জন্য শাহাদত হয়, যারা ইসলামের জন্য কোরবানি হয়, যারা আল্লাহর ঘর মসজিদ ঠিকানোর জন্য যারা শাহাদত হয়, তারা মরা না, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। এরা মরা হতে পারে না, এরা জিন্দা। যারা ইসলামের জন্য গলা কাটে, যারা ইসলামের জন্য শাহাদত হয়, এরা কখনো মরা হতে পারে না, এরা হচ্ছে জিন্দা। যেরকম সুবহান। এর জন্য সত্যিকারী যারা ওলি আউলিয়া কেরামের ভালোবাসা পায়, প্রকৃত সুন্নিরা, এরা মাজার জিয়ারত করে, এরা মাজারে চুম্বন দেয়, এরা মাজারে ফুল দেয়। প্রকৃত সুন্নিরা কোনোদিন ভণ্ড হতে পারে না। কথা কোন ঠিক কিনা? মনে রাখবেন, ইসলাম আউলিয়া কেরামের মাধ্যমে এসেছে। ইসলাম ওলি আল্লাহ এই দেশকে স্বাধীন করেছে। ভারতবর্ষে খাজা বাবা ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, মুজাদ্দিদ আলফে সানি ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, কত কষ্ট করেছেন। আমাদের সিলেটের জমিনে 360 জন ওলিয়া উলিয়া এসে এই দেশকে মুসলমান আকৃত করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাড়ির পাশে 120 জন ওলিয়া উলিয়া, জিনার রোজা পূর্ব পশ্চিমে। সুবহানাল্লাহ বলেন। কত মুনাফিক, কত জালিম চেয়েছে উত্তর দক্ষিণে রওজা মোবারক করার জন্য, পারে নাই। উনি ওসিয়ত করে গিয়েছিলেন, আল্লাহর ওলিরা দেখেন কত বড় জিন্দা। গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলে, নাযারতু ইলা বিলাদিল্লাহি, আমি আব্দুল কাদের জিলানী যখন আল্লাহর সৃষ্টির জগতে যখন ইশারা করি, আমি জমিন থেকে আল্লাহর আরশ আজিম পর্যন্ত আমি আব্দুল কাদের জিলানীর কাছে একটা সরিষার দানার মনে মতো হয়। একজন আল্লাহর ওলি এই জমিন থেকে আল্লাহর আরশ আজিম পর্যন্ত তিনি যখন তাকায়, দেখে আল্লাহর আরশে আজিমটা তিনার হাতের মধ্যে একটা সরিষার দানার মতন মনে হয়।
আল্লাহর ওলিদের পাওয়ার দিয়েছেন কি? আপনি ইবাদত করেন। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। রাতের বেলা ঘুমায় না, ইবাদত করো। ইবাদত করলে নূরানি চেহারা হয়ে যাবে। ফজরের নামাজ পড়লে নূরানি চেহারা হয়ে যাবে। জীবন জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। বান্দা থেকে আল্লাহ বন্ধু বানিয়ে দিবে। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আমার কিছু বান্দা আছে যারা রাতের বেলা ঘুমায় না। আমি আপনি ইচ্ছা মতো ঘুমাই। আল্লাহ কয় যখন তুমি ঘুমাও তখন আমার কিছু বান্দা আছে চোখের পানি ফেলে ফেলে আমার কাছে বন্ধু হয়ে যায়। যখন তুমি ঘুমিয়ে থাকো তখন আমার কিছু বান্দা আছে যারা চোখের পানি ফেলে আমার কাছে বন্ধু হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসম বাবা, রহমতে আলম নবী নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা। রহমতে আলম নবী নূরে মুজাসসম বাবা, রহমতে আলম নবী নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির। জানো মানো শুনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তোমরা আরো শুনবা নি সুন্দর কাহিনী বাবা, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। হুসনে হানানা একটি খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসম বাবা, রহমতে আলম নবী নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা, ও লা ইলাহা, জুড়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সালেহ মুসা জঙ্গি দু চোখের পানি ফেলায় কান্দে, ও বাবা গো, আমার ভুল হইয়া গেছে গো, তুমি আমারে মাফ করে দাও। না রে বাবা না। এবার তিনি বাসর ঘরে ঢুকলেন। বাসর ঘরে ঢুকার পরে দেখতেছি এত নূরানি যেন হুরি আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। তিনি সালাম দিলেন স্ত্রীকে, স্ত্রীর জবান থেকে সালামের জবাব আসলো। একজন একজনে বলতে, স্বামী গো, আমার জীবনের প্রথম পুরুষ আপনি। স্ত্রী বলছে যে আমার জীবনের প্রথম পুরুষ আপনি। স্বামী বলতেছে আপনি আমার জীবনের প্রথম মহিলা, আমার জীবনের কর্মজীবন ছিল ভালো, এই জন্য প্রথমবার বলেছিলাম বাবার জীবন কর্ম ভালো হতে হবে, মার জীবন কর্ম ভালো হতে হবে। ওনার কর্মের বিনিময়ে আল্লাহ জগতের শ্রেষ্ঠ একজন ওলির মা ওনাকে বানিয়ে দিয়েছেন। একজন জগৎ সারা বিশ্বের সারা ওলিগুলির সম্রাট আব্দুল কাদের জিলানীর বাবা হয়েছে এবং আব্দুল কাদের জিলানীর সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এবার স্বামী স্ত্রী দুইজন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার বলেন। স্বামী স্ত্রী দুইজন মিলে আল্লাহর কোরআন পড়তেছে। ওই দিন থেকে মা গো মা অনুরোধ করব, ওই দিন থেকে আব্দুল কাদের জিলানীর মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় সময় তিনি ওই দিন থেকে আল্লাহর কোরআন তিনি হাতের মধ্যে নিয়ে পড়তেছেন। মা এমন একজন মা, তিনি 18 পারা কোরআন শরীফ তিনি দেখে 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 আল্লাহর কোরআন পড়তেছে। আর এদিকে সন্তান পেটের মধ্যে তাকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। সুবহানাল্লাহ কইতেন ঘুমাই থাকেন, বাড়ি দিয়ে কালকে কই না সুবহানাল্লাহ। এই পকেটে করে ঢুকাই নেন গা সুবহানাল্লাহর আওয়াজ। আমার হুজুর অনেক সময় বলেছেন যে আপনারা একটু আওয়াজ দিয়ে দোকানপাটে ঘোরাঘুরি না করে একটু মাহফিলে আসেন। ওই মানুষগুলার মন পাথর হয়ে গেছে।
আবার আরে আমার এই আলোচনা, আমি যে আলোচনা করছি বাংলাতে হলে মানুষ জায়গা দেওয়া যেত না। আমরা তো আধা ঘন্টা এক ঘন্টা বয়ান করি, এরপরে নামতে দেয় না, হুজুর নামে না, বসে থাকে আরো 10 মিনিট 10 মিনিট 10 মিনিট, আর ফাইয়া তো না রাইলে আর নাও পাইতে পারেন জীবনে। আব্দুল কাদের জিলানী আম্মা ডাকদা বলল, তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। এদিকে আব্দুল কাদের জিলানী মার পেটে থেকে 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 তিনি আল্লাহর কোরআন গুলা মুখস্থ করে ফেলেছেন। বন্ধুরে আমার, ও আমার আব্বারা, আব্দুল কাদের জিলানী যখন জন্ম হয়েছে, আম্মা জান ডাক দিয়া বলেন, ও বাবা আব্দুল কাদের, তোমার একটু মক্তবে নিয়ে যাইব, মসজিদে নিয়ে যাইব, তোমারে আল্লাহর কোরআন শিক্ষা দিব। মা নিজেও জানে না সন্তান আল্লাহর ওলি হয়ে বসে আছে। মা নিজেও জানে না সন্তান যে আল্লাহর ওলি, কারণ মার কর্মজীবন ছিল ভালো, এই জন্য সন্তান আল্লাহ দিয়েছে ভালো। বাবার কর্মজীবন থাকবে ভালো, ছেলেটা হয়ে যাবে ভালো। আপনার জীবন ভালো না, আপনার ছেলে ভালো হবে না। আপনার জীবন ভালো না, আপনার মেয়ে ভালো হবে না। যেমন কর্ম তেমন ফল। এবার তিনি ডাক দিয়ে বলতেছি, বাবা চলো না একটু মসজিদে। নিয়ে গেলেন 3 বছরের যুবক, ছোট 3 বছরের আব্দুল কাদের জিলানী হাতের মধ্যে ধরে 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 তিনি মসজিদের মধ্যে নিয়ে গেলেন। মসজিদের মধ্যে গিয়ে হুজুরকে বললেন, আব্দুল কাদের জিলানী আম্মা ডাক দিয়ে বললেন, হুজুর, ও হুজুর, আমার ছেলেটাকে আপনি আল্লাহর কোরআন শিক্ষা দেন। আব্দুল কাদের জিলানী আম্মা এইভাবে যখন তিনি বললেন, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী ডাক দেখো, মা গো, আপনি কি চলে যাবেন? কহ, আমি চলে যাব। হুজুর, আমার সন্তানটাকে আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে দিন। এবার আব্দুল কাদের জিলানীকে বসাইলেন পাশে, বসাই বলতেছে, বাবা তোমার নাম কি? কয় আব্দুল কাদের। সুবহানাল্লাহ। ছোট পড়া আউযুবিল্লাহ। হুজুর উস্তাদ যে কয় আউযুবিল্লাহ, ছাত্র কয় বিসমিল্লাহ। সুবহানাল্লাহ। হুজুরে কয় আউযুবিল্লাহ, ছাত্র কয় বিসমিল্লাহ, আগে আগে পড়তেছেন। জোরে কোন না সুবহানাল্লাহ। হুজুরে কয় আলহামদুলিল্লাহ, ছাত্র বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। হুজুরা কয় আমি বললাম আউযু বিল্লাহ, ছাত্র কয় বিসমিল্লাহ, আমি বললাম আলহামদুলিল্লাহ, ছাত্র কয় আলিফ লাম। এরে এত বেয়াদব ছাত্র আমার জীবনে কোনোদিন দেখে নাই। এ থাম। হুজুর কি? আমি পড়ি আউযু বিল্লাহ, তুমি কো বিসমিল্লাহ, আমি পড়ি আলহামদুলিল্লাহ, তুমি কো আলিফ লাম। কেন? হুজুর আমি তো সবই পারি। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর আমি তো সবই পারি। কি করে পারো? কয় আমার মা শিখাইছে আমার। জোরে কর না সুবহানাল্লাহ। কয় তোমার মা শিখাইছে এই ছোটবেলা? হুজুর কতটুকু পারেন আপনি? মনে মনে হুজুর চিন্তা করতেছে যে আমি দেখে পড়ি আর এই ছোট বাচ্চা আনা দেখে পড়ে। এই তোমার উস্তাদ কে? কয় আমার উস্তাদ দুনিয়ার কোনো মানুষ না, আমার উস্তাদ হইছে আমার মা উম্মুল খায়র ফাতিমা। তুমি কতটুকু পারো? হুজুর আপনি কতটুকু চান? এই ছোট 3 বছরের যুবকের ইতিহাস দেখে হুজুর নিজেই অবাক হয়ে যাচ্ছেন। আরে এটা কোন ছাত্র আমার সামনে? আমি পড়ি দেখা, ছাত্র পড়ে আনা দেখে মুখস্থ পড়ে। বাবা তোমারে কে শিখাইছে? কয় আমার মা। কতটুকু পারো? কতটুকু শুনবেন? কয়েকটু বড়। একটা না 10 পারা জাগাত বয়া মুখস্থ শোনাইয়া দিছি। হুজুর অবাক হইয়া চোখের পানি ফালায় কান্দে রে। ডাক ডাক কয়, ছোট যুবক আব্দুল কাদের, তোমার এইটা কে শিখাইলো? তুমি তো আমার চাইতে বড় ওলি হইয়া বইসা রইছো। কে শিখাইলো? কয় আমার মা শিখাইছে। কয় চলো তোমার মায়ের কাছে। হুজুর আর ছাত্র গেলেন বাড়িতে। ডাক দিয়ে বলেন, ও আব্দুল কাদের জিলানীর আম্মা বাড়িতে নি? কয় আছি বাড়িতে। কয় আপনার ছেলের আজকে একটা বিচার দিতে আসছি, আজকে আপনি প্রথম দিলেন, কিন্তু আপনার ছেলে বেয়াদবি করেছে। আব্দুল কাদের জিলানীর আম্মা কয়, রে আব্দুল কাদের, তুমি উস্তাদের সাথে কি করলা? কয় কিছু করি নাই। তা বিচার কেন আসলো? হুজুরকে জিজ্ঞাসা করেন কেন আসছে? সুবহানাল্লাহ। কর্মজীবন ভালো থাকতে হবে। প্রথমবারই বলেছেন, বাবা যদি ভালো হয় ছেলে ভালো হয়, মা যদি ভালো হয় মেয়ে ভালো হয়, গাছ যদি ভালো হয় গাছ ফল ভালো হয়। এজন্য আমাদের জীবন সর্বপ্রথম থেকে জীবন থাকতে হবে ভালো পথে। কথা বলুন ঠিক কিনা? বাবারা রে আমার, বন্ধুরা রে আমার, তিনি ডাকতে বললেন, হুজুর কি হয়েছে? কয় আপনার ছেলেকে আমার কাছে নিয়ে আসলেন, আপনার ছেলেটা আমার আগে আগে পড়ে। আমি বললাম, আরে বাবা কি করে তুমি এইগুলা শিখলা? ডাক ডাক কয় আমার মা আমার শিখাইছে। আল্লাহু আকবার জোরে কোন। বন্ধুরা নিয়ে আমার বাবা জিলানী আমার, তিনি ডাক ডাক কয়, এ আব্দুল কাদের জিলানীর আম্মা ডাক ডাক বলে, ও আব্দুল কাদের, তুমি কি আসলে এগুলা পড়ছো? কহ। কয়, কে শিখাইছে? কয় আপনি মা। জোরে কোন না আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী আম্মা ডাক ডাক কয়, রে আব্দুল কাদের, তোমার কোনোদিন আমি মাদ্রাসায় এবং মসজিদে নিয়ে যাই নাই, তুমি এগুলা শিখলা কোথায় থেকে? কয় মা, যেদিন আমার বাবার সাথে বিবাহ হয়েছে ওই দিন থেকে আপনি একটানা 18 পারা কোরআন শরীফ আপনি দেখে দেখে পড়ছেন, আর আমি আব্দুল কাদের জিলানী আপনার মায়ের পেট থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছি। 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেলেছি। যেরকম না সুবহানাল্লাহ। কাচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ওরে তারে ধরতে পারলে মন ভিড়ি পাখি, ধরতে পারলে মন ভিড়ি দিতাম পাখির পা। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, আরে একদিন মাটির ভিতরে হবে গোরে মন আমার, কেন বান্ধ দালান গোর মন আমার, কেন বানাইলা দালান গোর। একদিন মাটির ভিতরে হবে গোরে মন আমার, কেন বান্ধ দালান ঘোর মন আমার, কেন বান্ধ দালান ঘোর। ওরে মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, আরে ময়না পাখি যাবে একদিন উড়িয়া উড়িয়া, আর মাটিতে হবে আমার গোরে মন আমার, কেন বান্ধ দালান গোর মন আমার, কেন বান্ধ দালান গোর। আমার দিল মজাইয়া রে মন মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার দিল মজাইয়া রে মন মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একটি আমার বাঙ্গা ঘর, তারপরে লড়ে চোর, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে।
নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার উঠিয়া নিল চুরি রে। আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া মুর্শিদ নিজে এ দেশে যায়। আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। আল্লাহু আকবার জোরে বলুন না। জোরে বলুন আল্লাহু আকবার। কিছু কিছু জিনিসগুলা বুঝতে হয়, কিছু কিছু কথাগুলা। কিরে হাসো কেন? হ্যাঁ, এরা সরা যাও কিন্তু, মাথাতে সমস্যা। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। তো আব্দুল কাদের জিলানীর আম্মা ধমক দিয়ে বলেছিলেন, ও আব্দুল কাদের, আমি তো তোমাকে কোনোদিন শিক্ষা দেই নাই, তো তুমি কি করে শিক্ষা করলা? কয় আপনি মায়ের কাছ থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন তিনি ডাক দিয়ে বলেন, আব্দুল কাদের, তুমি কতটুকু পারো? আমি মা তো তোমাকে শিক্ষা দেয় নাই। বলে মা গো, আপনি যখন আমাকে পেটে রেখে যখন আল্লাহর কোরআন পড়তেন, আমি সেটাকে আপনার পেটে থেকে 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 আমি মুখস্থ করে ফেলেছি। আমি ইচ্ছা করলে 30 পারা কোরআন মুখস্থ করতে পারতাম। ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনি মাকে জগতের মানুষের কাছে ও হাদিয়া দিয়েছে আমাকে, মাশাআল্লাহ, মারহাবা। এই মসজিদের শান শুনে একজন আমাকে হাদিয়া দিয়েছে, আল্লাহু আকবার বলেন। আমি 3 দিন ধরে ইন্ডিয়াতে আগরতলা, ত্রিপুরা এবং বেলুনিয়া, সোনামুড়া প্রোগ্রাম করেছি, মাশাআল্লাহ, মারহাবা। অনেক মানুষগুলো এসেছে, আল্লাহ কবুল করেছে। এবছর আমার ইন্ডিয়াতে শেষ প্রোগ্রাম। যাই হোক, আব্দুল কাদের জিলানীর আম্মা চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, আল্লাহ তুমি আমার কর্মের গুণে।